সকলকে স্বাগত জানাই সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করব কিভাবে 5 মিনিটের মধ্যে দ্বিতীয় শ্রেণীতে যুক্তাক্ষরের উপর ডেমো টিচিং দেওয়া যায় সেই বিষয়টি নিয়ে। তার পাশাপাশি ডেমো টিচিংয়ের যে মূল স্ট্র্যাটেজি, অর্থাৎ কিভাবে ডেমো টিচিং দেওয়া যায় তার কৌশলটি নিয়ে আলোচনা করব ভিডিও শেষ অংশে। এর সাথে সাথে আমরা আলোচনা করে নেব যে এখান থেকে কি ধরনের প্রশ্ন করা হতে পারে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা ক্লাসটা শুরু করি। কিভাবে ক্লাসটা করা যায় সেটা আমরা শুরু করছি। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা সকলে কেমন আছো? আচ্ছা আচ্ছা, আমিও ভালো আছি। আজকে কিছু পড়া নয়, আজকে তোমাদের সাথে আমি শুধু গল্প করব, ঠিক আছে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের মধ্যে একজন বলো তো, তোমরা এখন কোন শ্রেণীতে পড়ছো? বলো বলো। দ্বিতীয় শ্রেণীতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বসো। আচ্ছা, আরেকজনকে বলো তো আজকে কত তারিখ? বলো বলো। 24 তারিখ। আচ্ছা আচ্ছা, বসে পড়ো। আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে শুধু গল্প করব। আগের দিন তো আমরা ধ্বনি ও বর্ণ নিয়ে আলোচনা করেছিলাম। হ্যাঁ, আচ্ছা বলো তো ধ্বনি কাকে বলে? মানুষের গলা থেকে নিঃসৃত আওয়াজ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তোমাদের মধ্যে একজন বলো তো বর্ণ কাকে বলে? ধ্বনির লিখিত রূপকে। বাহ, খুব ভালো বলেছো। আচ্ছা শম্পা, তুমি বলো তো একটা বর্ণের উদাহরণ। ইয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি ওটা লিখছি, ইয়। আচ্ছা ঠিক আছে। আচ্ছা অঙ্কন, তুমি একটা বর্ণ বলো। চ। আচ্ছা ঠিক আছে, চটাও লিখলাম। আচ্ছা, তোমরা যেটার উপরে বসে আছো ওটাকে কি বলে বলো তো? বেঞ্চ বলে, ঠিক বলেছো। আচ্ছা, আমি বেঞ্চটা লিখছি, দেখো তো, বয়িকার ইয় চ। আচ্ছা, তোমরা যখন স্কুলে এলে তখন তোমরা একসাথে এসছিলে না একা একা? ও, তোমরা একসাথে এসছো, আচ্ছা ঠিক আছে। আর তুমি একা এসছো, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ঠিক সেই রকমই জানো তো এই বর্ণগুলো একসাথেও বসে আবার একা একাও বসে। দেখো এই বটা কি হয়েছে বলতো? একা বসেছে, আবার ইয় এবং চটা একসাথে বসেছে, তাই তো? ইয় এবং চটা কি হয়েছে বলতো? একসাথে বসেছে। এই যে বর্ণগুলো বা অক্ষরগুলো একসাথে বসেছে, এটাকে কি বলে জানো? জানো না? আচ্ছা আমি বলছি, এগুলোকে বলা হয় যুক্তাক্ষর। কেন বলে না, দুটো অক্ষর একসাথে যুক্ত হয়ে বসেছে। তাহলে আজকে আমরা যে বিষয়টি নিয়ে গল্প করব সেটা হলো কি জানো? যুক্তাক্ষর নিয়ে। কি নিয়ে আলোচনা করব বলো তো? যুক্তাক্ষর নিয়ে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা আজকে যুক্তাক্ষর নিয়ে আলোচনা করব।
তাহলে এই বেঞ্চ শব্দটায় আমরা কি যুক্তাক্ষর পেলাম বলো তো? হ্যাঁ, ঠিক বলেছো, ইয় চ। ঠিক আছে। আচ্ছা, এই যে আমি পড়াচ্ছি, তোমরা শুনছো, এটাকে কি বলে গো? বলো বলো। শম্পা, তুমি বলো তো এটা কি বলে? বলো। শ্রেণীকক্ষ। আচ্ছা আচ্ছা, ক্লাসরুম বলে। আচ্ছা, এটাকে ক্লাসরুম বলে ইংরেজিতে, বাংলাতে বলা হয় শ্রেণীকক্ষ। আচ্ছা, আমি ঠিক আছে লিখছি ওটাও, শ্রেণী কক্ষ। খুব ভালো বলেছো। আচ্ছা, এছাড়া দেখো তো, এখানে মূর্ধন্যটা কিন্তু যেমন তোমরা একা আসো স্কুলে, ঠিক এও কিন্তু একা বসেছে, কটা একা বসেছে, কিন্তু এই যে তালব্য শর সাথে এই যে নিচে আছে, এটাকে আমরা কি বলছি বলো তো? এটাকে আমরা বলছি তালব্য শ রফলা, মানে তালব্য শর সাথে কি আছে এখানে? র আছে, এই দুটো একসাথে মিলেছে, এটাকে আমরা তালব্য শ রফলা বলছি। আর এখানে আরেকটা যুক্তাক্ষর আছে, দেখতে পাচ্ছ তোমরা? বলো তো কোনটা? হ্যাঁ, কয় মূর্ধন্য ষ। এই কয় মূর্ধন্য ষটার সাথে কি দুটো ব্যঞ্জন বর্ণ যুক্ত আছে, কি বলো তো? হ্যাঁ বলো বলো। ক, কয়ে মূর্ধন্য ষ, ঠিক বলেছো। এই কয় মূর্ধন্য ষটাকেও কিন্তু আমরা যুক্তাক্ষর বলছি। তাহলে এখানে আমরা আরেকটা যুক্তাক্ষর পেলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে আচ্ছা আচ্ছা তোমরা বলো তো এটা কি নাম? বলো অর্ণব, তুমি বলো এটা কি নাম? ডাস্টার। খুব ভালো বলেছো, এই যে ডাস্টার। আচ্ছা, তাহলে আমি সেই ডাস্টারটা লিখছি, ডয়াকার দন্তস্বয় টয়াকার র। আচ্ছা, এটার মধ্যে যুক্তাক্ষর কোনটা? অর্ক তুমি বলো যুক্তাক্ষর কোনটা? হ্যাঁ, দন্তস্বয় ট। এটাও কিন্তু যুক্তাক্ষর, কারণ এখানে দন্তস্ব এবং ট এই দুটো কি হয়েছে, একসাথে যুক্ত হয়ে বসেছে। আর যখন দুটো একসাথে যুক্ত হয়ে বসে তাকে আমরা যুক্তাক্ষর বলি। তাহলে এখানে আমরা আর একটা যুক্তাক্ষর পেলাম, দন্তস্বয় ট, তাই তো? দন্তস্বয় ট আরেকটা আমরা যুক্তাক্ষর পেলাম। আর আগের দিন তো আমরা যখন ধ্বনি আলোচনা করছিলাম তখন ধ্বনি বানানটা তো আমি লিখেছিলাম। তাহলে ধ্বনি বানানটা আমি কেমন লিখেছিলাম বলো তো? এরকম লিখেছিলাম কি? বলো বলো। হ্যাঁ ঠিক বলেছো, এরকম লিখি না। তাহলে কিরকম লিখেছিলাম? আচ্ছা দেখো কেমন লিখেছিলাম, তুমি ঠিক দেখেছো, এই রকম লিখেছিলাম, তাই তো? ধয়ে ব, এটা হলে ধ বন দন্ত নয় রশ্মি কি ধবনি এরকম বলি না তো আমরা। আমরা কি বলি? ধয়ে ব দন্ত রশ্মি ধ্বনি। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা আর একটা যুক্ত ধ্বনি পেলাম, কি বলো তো? রিক তুমি বলো কি পেলাম? হ্যাঁ ঠিক বলেছো, ধয়ে ব, কারণ এই দুটো বর্ণ কিন্তু একসাথে বসেছে, তাহলে এটাও কিন্তু আমরা যুক্ত বর্ণ পেলাম। আর তোমরা তো প্রথমেই বললে যে তোমরা দ্বিতীয় শ্রেণীতে পড়ি, তোমাদের বইয়ে দেখো প্রথম পাতাতে লেখা আছে, কোন শ্রেণী লেখা আছে? দ্বিতীয় শ্রেণী। তাহলে দ্বিতীয় শ্রেণীতে এগুলো তো তোমরা দেখলে। আচ্ছা, দ্বিতীয় শ্রেণীতে, এই যে দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণীতে, আচ্ছা দ্বিতীয় শ্রেণী আমি লিখছি, বইয়েতে তোমাদের প্রথম পাতাতেই লেখা আছে, দেখো দ্বিতীয় শ্রেণী। আচ্ছা, দ্বিতীয় শ্রেণী, এখানে যুক্তাক্ষর কি কি আছে বলো তো? বলো অর্ক, তুমি বলো। হ্যাঁ, ঠিক বলেছো, দয়ে ব, ঠিক। এই দয়া আর ব, এটা হচ্ছে যুক্তাক্ষর। আর কোনটা যুক্তাক্ষর আছে গো? হ্যাঁ, ঠিক বলেছে, শ্রেণী শব্দটাই যুক্তাক্ষর আছে। তালব্য শ রফলা, এটার মধ্যেও কিন্তু যুক্তাক্ষর আছে। তাহলে এখান থেকে আমরা দুটো যুক্তাক্ষর পেলাম, দয়ে ব পেলাম আর তালব্য শ রফলা। তালব্য শ রফলা তো আমরা আগেই লিখেছি, তাই তো? তাহলে এগুলো এই যে দুটো বর্ণ একসাথে বসছে, এটাকে আমরা কি বলছি? যুক্তাক্ষর বলছি। তাহলে আজকের পাঠ থেকে আমরা কি কি বিষয় শিখলাম বলো তোমরা? হ্যাঁ, যুক্তাক্ষর শিখলাম, যুক্তাক্ষর বা যুক্ত ধ্বনি সম্পর্কে শিখলাম। আচ্ছা, তোমরা সকলে আলোচনা করে বলতে পারবে তোমাদের কার নামে যুক্তাক্ষর আছে বলো তো? হ্যাঁ, ঠিক বলেছো। কি বললে তুমি? শম্পা, ঠিক বলেছো। হ্যাঁ, শম্পা নামটাতে যুক্তাক্ষর আছে, তালব্য শ ময় পয়াকার। আর একটা কি বললে, কি নামটা আছে বললে? আচ্ছা আচ্ছা, হম্পা হাত, এখানে কি আছে যুক্তাক্ষর? ম, ম আছে আর প। হ্যাঁ, ঠিকই বলেছে, ম এবং প, এই ময় প, এটা হলো যুক্তাক্ষর। আর কি নাম বললে তোমার? অঙ্কন। হ্যাঁ, ঠিক নাম, ঠিক বলেছো, এই অঙ্কন নামটাও কিন্তু যুক্তাক্ষর আছে। তাহলে ঠিকই ঠিকই বলেছো, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আজকের এই ক্লাসটা এই পর্যন্ত। তোমরা কেউ গোলমাল করো না, তোমরা খুব শান্তভাবে বসো। পরেশ স্যার আসছেন, উনি তোমাদের অঙ্কের ক্লাস নেবেন। এইভাবে আপনি দ্বিতীয় শ্রেণীতে যুক্তাক্ষরের উপর ক্লাসটা নিতে পারেন, অন্যভাবেও নেওয়া যেতে পারে। তো এর সাথে সাথে আমি যে বিষয়টা বলেছিলাম যে টিচিংয়ের যে মূল স্ট্র্যাটেজি অর্থাৎ কৌশল, অর্থাৎ টিচিংটা নেওয়ার যে কৌশলটা, সেটা নিয়ে আলোচনা করব। তো সেটা হলো কি না, যখনই আপনি পাঠটা নেবেন বা ডেমো টিচিংটা দেবেন, তো প্রথমেই আপনাকে আয়োজন স্তর, তিনটা স্তরের মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে। প্রথমে হচ্ছে আয়োজন স্তর। আয়োজন স্তরের মধ্যেই আপনাকে কি করতে হবে, কুশল বিনিময়, যেটা আমি করলাম, গুড মর্নিং স্টুডেন্টস, এই যে কুশল বিনিময়, তোমরা সকলে কেমন আছো, এটা হচ্ছে কুশল বিনিময় পর্বটা আমি চুকিয়ে নিলাম। তার সাথে পূর্বজ্ঞান যাচাইয়ের জন্য আমি ধ্বনি কাকে বলে, বর্ণ কাকে বলে, ধ্বনি বর্ণের কয়েকটা উদাহরণ, এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম। তার পাশাপাশি আমি কি করলাম না, একটা তুমি কোথায় বসে আছো, এই যে বেঞ্চ কথাটা বললো, এই বেঞ্চ কথাটার মধ্যে সে ইয় যে চ, এটা যে যুক্তাক্ষর পেলাম, সাথে সাথে আমরা যুক্তাক্ষর যখনই প্রসঙ্গটা এলো তখনই আমরা পাঠ ঘোষণা করে দিলাম, আজকে আমরা যুক্তাক্ষর নিয়ে আলোচনা করব। এই বিষয়টা এখান থেকে চলে গেল। তারপর আমি মেন যে দ্বিতীয় যে স্তর, উপস্থাপন স্তরের মধ্যে প্রবেশ করলাম। অনেক সময় শিক্ষক মহাশয় বা যারা ইন্টারভিউয়ার্স থাকেন, যারা ইন্টারভিউ নেন, বোর্ডের কর্তাবর্গরা, ওনারা অনেক সময় বলে আপনার এই আয়োজন স্তরের প্রয়োজনে ডাইরেক্ট আপনি উপস্থাপন স্তরে চলে আসুন। এরকম অনেককেই বলেছে, পূর্বের অভিজ্ঞতা থেকে আমি বলছি, অনেককেই কিন্তু এইভাবে বলেছে আপনি ডাইরেক্ট। সেক্ষেত্রে আপনি কি করবেন, পুরোপুরি প্রথমেই কিন্তু আপনি পাঠ শুরু করবেন, প্রথমে মেন পাঠে আপনি প্রবেশ করবেন, যাতে শিক্ষার্থীরা নিষ্ক্রিয় না থাকে। অবশ্যই তাদের সাথে ইন্টারাকশনটা অবশ্যই করবেন এবং তারা যদি যাতে কিছু প্রশ্ন করে এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। এইভাবে আপনি পাঠটা যদি দিতে থাকেন, সর্বশেষে আপনি যে স্তরটাতে আসবেন সেটা হচ্ছে মূল্যায়ন স্তর। মূল্যায়ন স্তরে এসে আপনি যে পাঠটা দিলেন সেখান থেকে দু একটা প্রশ্ন করবেন যে আপনার পাঠটা আপনি দিলেন কতটা শিক্ষার্থীরা বুঝতে পেরেছে, এই বিষয়টা আপনি কিন্তু অবশ্যই আলোচনা করবেন। যেমন আমি করলাম যে তোমাদের মধ্যে কার নাম আছে বলো তো, একজন বললো সোমপা, একজন নাম বললো অঙ্কন। এটা আমি কিন্তু তাদের কাছে তাদের কাছ থেকে আমরা কি বিষয়টা জেনে নিলাম, তারা মূল্যায়ন স্তরে কতটা এই পাঠটা নিতে পেরেছে সেই বিষয়টা আমি কিন্তু জেনে নিলাম। তাহলে এই হলো মূলত ডেমো টিচিং এর মূল স্ট্র্যাটেজি। আর তোমরা যদি এটার ডিটেলস ভালোভাবে জানতে চাও তাহলে আমার এই সংক্রান্ত একটা ভিডিও দেওয়া আছে, ডেমো টিচিং এর মূল চাবিকাঠি, ডেমো টিচিং এর মূল চাবিকাঠি খসড়া তৈরি, এই ভিডিওটা তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নেবে। বা এবার আমরা আলোচনা করব যে এখান থেকে কোন ধরনের প্রশ্ন তোমাকে করতে পারে, অর্থাৎ যে বিষয়টা তুমি পড়াবে সে বিষয় থেকে তোমাকে কিছু প্রশ্ন কিন্তু করতেই পারে। তো প্রথম যে প্রশ্নগুলো করতে পারে সেটা হচ্ছে ধ্বনি কাকে বলে, ধ্বনি কাকে বলে বা বর্ণ কাকে বলে, এই একটা ধরনের প্রশ্ন আপনার করতে পারে। দ্বিতীয় যে প্রশ্নটা হচ্ছে ধ্বনি ও বর্ণের মধ্যে পার্থক্য কি, এই যে পার্থক্য বিষয়টা কিন্তু একটা আসতে পারে। তৃতীয় নম্বর যে প্রশ্নটা করতে পারে যে শ্রেণী বানানটা বর্তমানে এখন কেমন লেখা হয়, তালবস রফলা লেখা, তালবস রফলা, এই যে শ্রেণী বানানটা তালবস রফলা একার মধ্যন্বয় কিন্তু দীর্ঘই হয়। আচ্ছা, তারপরে কক্ষ বানানটা যেমন অনেক সময় আমরা ভুলবশত বলে থাকি ক ক্ষয় মধ্যনস্য, আমরা ক্ষয় মধ্যনস্য বলে থাকি, কিন্তু এটা প্রকৃতপক্ষে যে কয়ে মধ্যনস্য, এটা কিন্তু খেয়াল করতে হবে। এই বিষয়ক আপনার কিন্তু কিছু পরিমাণে প্রশ্ন, বেশ কিছু প্রশ্ন এই ধরনের আপনাকে কিন্তু করতে পারে। বা আপনি যেহেতু বলেছেন যে ধ্বনি সংক্রান্ত বাকযন্ত্র কাকে বলে, এবার বাকযন্ত্র কাকে বলে এই প্রশ্ন করতে পারে। তাছাড়া প্রশ্ন আপনাকে করতে পারে যে বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা, পূর্ণমাত্রা এবং মাত্রাহীন বর্ণ কটি আছে, সেই বিষয়ক কিছু প্রশ্ন করতে পারে। তাছাড়া বাংলা বর্ণমালায় স কটি আছে, তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত যে তিনটা স আছে, এই বিষয়ক আপনাকে কিন্তু কিছু প্রশ্ন করতে পারে। তাহলে যে বিষয়গুলো আমি বললাম এইগুলো ছাড়াও কিন্তু অনেক রকম প্রশ্ন আপনাকে ভাবতে হবে। যদি আপনার কোনো প্রকার এই পাঠ থেকে কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে উল্লেখ করবে, আমি যথাসম্ভব সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি তোমাদের এই পড়ানোটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে। আর যারা নতুন এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের কোন ধরনের ডেমো টিচিং চাই তোমরা অবশ্যই কমেন্টে উল্লেখ করবে। ধন্যবাদ।